Hello family, welcome back to my new blog.
কাজটা থাকুক।
কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। তো দেখুন, আমাদের এখন রান্না বান্না থেকে শুরু করছি দিনটা। সকালবেলা মা মূলো শাক কাটছে আর ভোলা মাছ হবে। এই যে নাতি বসে বসে দেখছে।
কিছু হবে না? এটা ডিম না তেল?
না না, তেল এগুলো।
বেরোয়, বেরো বেরো বেরো।
আর এখানে বেগুন দিয়ে কাতলা মাছের তেল রান্না করছে। আর এই শীতকালে এই গরম গরম তেল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। এরপর দেখুন, আমাদের তো দুপুরবেলা খাওয়া দাওয়া হলো। এই যে এখন হয়ে গেছে, কিন্তু আমরা রেডি। এখন বাজে তিনটে, আমরা রেডি হয়েছি।
হ্যাঁ, আমি সোয়েটার নিয়ে
এই যে তিনটে দশ হয়ে গেছে আর কি। যাচ্ছি আজকে আমরা এই দিদির ছেলে, দিদি, দিদির হাজব্যান্ড আর আমরা দুজন মা ছেলে মিলে যাচ্ছি ঘুরতে।
কয় ও
এই যে আমার বাবু তো এগিয়ে দিতে যাচ্ছে। এই যে আমিও হয়ে গেলাম রেডি, এখন বেরোবো।
আনিনি অত। ওই যে এখানে দৌড়াদৌড়ি করবে তাই।
তো দেখুন, এই যে আমরা চলে আসলাম, এসেছি পার্কে।
ওঠ,
যেহেতু বাচ্চারা পার্কে ঘুরতে পছন্দ করে, আর আমার ছেলে তো এখনও পর্যন্ত পার্ক দেখেইনি।
চল ওঠ
আজ ওর আড়াই বছর বয়স, এই প্রথম ও পার্কে আসলো।
ওঠ, আয়।
তা আমাদের এখানে, তাই দিদিরা বলল চল ঘুরে আসি পার্কটাতে।
এটাই তো পার্ক।
এই যে দেখুন আমাদের পার্কটা, এই যে আমরা সব পার্কে আসছি।
আয়,
ছেলে খুব মজা করবে সেই জন্যই পার্কে আসা। এই যে এটা ড্রাগন, এই যে এখান দিয়ে সিঁড়ি থেকে নামছে। পার্কটা কিন্তু খুব সুন্দর এই পার্কটা। আর এই যে এখানে পুরো চিলড্রেন্সের জন্য,
ঢোক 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 ঢোক, আসো বাবা। ওই যে যা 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 যা।
হুম এই যে ঢুকে গেল।
হ্যাঁ,
এখানে পুরো চিলড্রেন্সের, এখানে যা যা রয়েছে সব কিছু শুধু বাচ্চাদের, বড়দের জিনিসও রয়েছে সেগুলো আলাদা, কিন্তু এই জায়গাটায় যে গ্রাউন্ডটা, এই পুরোটা শুধু বাচ্চাদের জন্যই করা হয়েছে।
কি? না না, বসো বসো বসো। হ্যাঁ, এবার না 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 না, এ নে নে নে। এই
আর এই যে দেখুন, এই পার্কে কিন্তু রোপওয়েও আছে, যেটা দেখে তো আমার ছেলে পুরো অবাক, আর ও ভীষণই বায়না করছে এটাতে উঠবে, কিন্তু আমারই তো নিজের সাহস হচ্ছে না, তো ছেলেকে কি করে তুলবো। ওকে বললাম তুমি এই হাঁসে চড়ো, তারপরে ওকে এই হাঁসে তুলে দিলাম।
দেখ ভাই ফ্রিতে ঢুকে, হ্যাঁ দেখিস। চলো।
তারপর এই যে বোট, এখানে বোট চড়ছে। আর আমার ছেলে জল এত ভালোবাসে, মানে জল দেখলে পুরো পাগলের মতন করে। সেই জন্য আমি বলছি যে না, আমি বোটেও উঠবো না, জল দেখলে যদি উল্টাপাল্টা কিছু করে, ওর বাবা নেই সঙ্গে, তো সেই জন্য আমি এই রিস্ক নিলাম না।
হ্যাঁ ওটা নিচে নামলো।
তো আমার জন্য ওই দাদা আর এই সরি জামাইবাবু আর দিদিরও চড়া হলো না, আমি উঠিনি, আমি কিছুতেই উঠিনি। কিন্তু এইসব দেখে ছেলে খুব মজা পাচ্ছিল। আর এইটা কিন্তু ঝুলন্ত ব্রিজ, পুরো এই জলের ওপরে।
এই আমার ভয় লাগছে রে সত্যি,
আর আমার এখান দিয়ে হাঁটতে যে কি ভয় লাগছে, আমি তো হাঁটতেই পারছি না।
আমার ভয় লাগছে।
যাই হোক, জামাইবাবু ছেলেকে নিয়েছে, আর আমি মানে হেঁটে কোনো রকমে এসে পৌঁছালাম। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক মাছও আছে পুকুরে, অনেক হাঙর, শোল, এই সব মাছ, এই হাঙর বলছি, শোল আর হাইব্রিড মাছগুলো এই যে এইখানটায় রয়েছে, অনেক অনেক মাছ। আর এই যে রোপওয়েগুলো যাচ্ছে জলের ওপর দিয়ে।
এই রোপওয়ে গুলো দাঁড়িয়ে রয়েছে ওখানে, ও বুঝতে পারবে না ওগুলো।
পার্কটা কিন্তু খুব সুন্দর, দেখেই বুঝতে পারছেন যে পার্কটা কতটা সুন্দর।
এই দেখ মাছ।
এই যে এই জায়গাটা কি দারুণ লাগছে। আর মাছে তো মানে লাফালাফি শুরু হয়ে গেছে। আবার আমরা বেরানোর আগে ভাবলাম আবার এই জায়গাটা আসি, এই জায়গাটা কিন্তু আবার অনেক লোক ভরে গেছে। তো ছেলে এখানে আরেকটু মজা করছে, দুই ভাই মিলে আবার একটু মজা করে নিল। এরপর আমরা বেরিয়ে যাব, সন্ধ্যা হয়ে আসছে। এরপর দেখুন এই যে আমরা মোমোর দোকানে আসলাম, মোমো খাবো, মানে খাবো মানে আর এখানে বসে খাবো না, নিয়ে যাব, প্যাক করতে বললো ওরা। তো এই যে আমরা ওয়েট করছি বসে বসে। আর আমাদের এখানে যে মোমোর এই দোকানটা, যত মোমোই খাই তো এইখানের মোমোর মতন মোমো আর কোথাও খাইনি, মানে এত টেস্ট। তো এই যে মোমো বাড়িতে নিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।